আগামীকাল রাত ১০টায় চিকিৎসার জন্য কাতারের আমিরের পাঠানো একটি এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মেডিকেল বোর্ডের ৬ জন চিকিৎসক বেগম খালেদা জিয়ার সফরসঙ্গী হচ্ছেন। তার চিকিৎসক জানান, অবস্থা বিবেচনা করে যুক্তরাজ্যের পর যুক্তরাষ্ট্রেও নেওয়া হতে পারে সাবেক প্রধানমন্ত্রীকে।
অনেক ঝড়ঝঞ্ঝার পর আরও কার্যকর চিকিৎসার জন্য মঙ্গলবার রাত ১০টায় বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এই যাত্রায় তার সঙ্গে থাকবেন মেডিকেল বোর্ডের ৬ সদস্য সহ তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শামেলা রহমান। বেগম খালেদা জিয়ার লন্ডনে চিকিৎসা যাত্রা নিয়ে সোমবার সকালে গুলশানে সংবাদ সম্মেলন করেন তার ডাক্তার।
ম্যাডামের শারীরিক সুস্থতার উপর ভিত্তি করেই মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে এই মুহূর্তে উনি সকল যে সমস্ত ফর্মালিটিজ আছে সেগুলো কমপ্লিট করে আগামীকালকে ৭ই জানুয়ারি ইনশাল্লাহ রাত ১০টায় কাতার আমিরাতসের আমিরের স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্সে উনি ইনশাল্লাহ ঢাকা এয়ারপোর্ট থেকে Dhaka Doha, Doha London Heathrow এই ফ্লাইট ইনশাল্লাহ উনি যাবেন।
ঢাকা থেকে দোহা, এরপর দোহা থেকে লন্ডনে যাবেন বেগম জিয়া। লন্ডন ক্লিনিকে চিকিৎসা নেবেন তিনি।
সেখানে সকল ব্যবস্থা তাদের আছে এবং সেই অনুযায়ী আমরা তাদের ওখানে নিয়ে যাচ্ছি এবং তাদের ওখানে আমরা ইনশাল্লাহ রেখে ওনারা সব কিছু দেখে তারপরে আপনার ডিসিশন হবে যে ওনার নেক্সট কোর্স অফ ট্রিটমেন্ট কী হবে।
অবস্থা বিবেচনা করে যুক্তরাজ্যের পর যুক্তরাষ্ট্রেও নেওয়া হতে পারে সাবেক প্রধানমন্ত্রী ৭৯ বছরের বেগম খালেদা জিয়াকে। Sultana Swarna, DBC news, Dhaka.
১৫ বছরের শাসন আমলে গুমের ঘটনায় শেখ হাসিনা সহ ১১ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ১২ ফেব্রুয়ারির মধ্যে তাদের হাজির করার নির্দেশ দেয়া হয়েছে। শেখ হাসিনা ছাড়া পরোয়ানা পাওয়াদের মধ্যে অন্যতম হলেন সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক এবং পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ।
অন্তর্বর্তী সরকারের গঠিত গুম সংক্রান্ত তদন্ত কমিশন গত ১৫ই ডিসেম্বর যে প্রতিবেদন দিয়েছে, সেখানে গত ১৫ বছরে সংগঠিত বিভিন্ন গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পাওয়ার কথা বলা হয়েছে। এবার গুমের মামলায় ক্ষমতা হারানো প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১১ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার প্রসিকিউশনের আবেদনে বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এই আদেশ দেয়।
যাদের বিরুদ্ধে পরোয়ানা জারি হয়েছে তাদের মধ্যে শেখ হাসিনার সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিক এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদও রয়েছেন। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, পুলিশ থেকে শুরু করে বিভিন্ন বাহিনীর কিছু কিছু সদস্য এই সংঘবদ্ধ অপরাধ করেছে। এজন্য আজ একটি মামলায় তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়েছে।
সেই অপরাধটা সংগঠিত হয়েছিল তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশে, পরিকল্পনায়। যেহেতু এই অপরাধগুলো একটু ডিফারেন্ট নেচারের, গণহত্যার অপরাধের চেয়ে, এই জন্য আজকে ডিফারেন্ট একটি মামলায় তাদেরকে আমরা গ্রেপ্তার দেখানোর জন্য আবেদন জানিয়েছিলাম। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিভিন্ন সংস্থার মোট ১২ জনের বিরুদ্ধে আজকে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন জানিয়েছিলাম। আদালত সেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন।
এর আগে আন্দোলন দমাতে গণহত্যার অভিযোগে এক মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। তাকে ফেরত পাঠানোর জন্য এরই মধ্যে Bangladesh সরকারের তরফ থেকে ভারতকে আনুষ্ঠানিক অনুরোধ জানানো হয়েছে।
এই অপরাধের সাথে যারাই জড়িত থাকুক, তারা কেউ রাষ্ট্রের চেয়ে বড় না, কেউই আইনের ঊর্ধ্বে নয়। সুতরাং আমরা বলেছি, আমরা খুঁজছি অপরাধ, আমরা খুঁজছি অপরাধী। আমরা দেখব না কে কত বড়, কে কোথায় চাকরি করেন, কার কি পজিশন।
ট্রাইব্যুনালে এ পর্যন্ত অর্ধশতাধিক অভিযোগ জমা পড়েছে শেখ হাসিনা এবং তার সরকারের মন্ত্রী, এমপি ও আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের বিরুদ্ধে। এর মধ্যে অন্তত দুটি গুমের অভিযোগ রয়েছে। Afrin Anwar, DBC news, Dhaka.
সাদা পোশাকে ডিবি আর কাউকে গ্রেপ্তার করতে পারবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। ডিবিতে আর কোনো আয়না ঘর আর ভাতের হোটেল থাকবে না বলে সাফ জানিয়ে দেন তিনি। রোহিঙ্গাদের নামে পাসপোর্ট ঠেকাতে এখনই পুলিশ ভেরিফিকেশন বন্ধ করা যাচ্ছে না বলেও জানান উপদেষ্টা।
সোমবার ডিবি কার্যালয় ও আগারগাঁও পাসপোর্ট অফিস পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বৈঠক করেন সংশ্লিষ্টদের সাথে। ডিবি কার্যালয়ে সাংবাদিকদের জানান, সাদা পোশাকে ডিবির পরিচয়ে কাউকে তুলে নেওয়া যাবে না, থাকবে না কোনো আয়নাঘর, ভাতের হোটেল।
ডিবিদের ক্ষেত্রে এইও বলা হয়েছে যে এরা সিভিল ড্রেসে কাউরে অ্যারেস্টও করবে না, তাদের জ্যাকেট অবশ্যই পরিধান করতে হবে, তাদের আইডি কার্ড শো করতে হবে। আমি বলছি যে আইনের বাইরে যদি আমিও কোনো আদেশ করি তারা যেন করে না। আয়নাঘর বলতে কোনো কিছু থাকবে না, এখানে কোনো ভাতের হোটেলও থাকবে না।
সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক রাখতে মিয়ানমার সরকার ও আরকান আর্মিদের সাথে সরকার সবসময় যোগাযোগ রাখছে বলেও জানান তিনি।
আমাদের এই বর্ডার বেল্টের অপোজিটে যে মিয়ানমারের যে অংশ, এটা পুরাটা হলো আরাকান আর্মির দখলে চলে গেছে।
এর আগে আগারগাঁও পাসপোর্ট ও বহির্গমন অধিদপ্তর পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের নামে পাসপোর্ট ঠেকাতে এখনই পুলিশ ভেরিফিকেশন বন্ধ করা যাচ্ছে না।
রোহিঙ্গার যে সমস্যাটা বললেন, এই জন্য কিন্তু এইটা জিনিসটা উঠানো যাচ্ছে না। বাট এটা আগে যে পরিমাণ ছিল এখন কিন্তু ওইটা নাই। এটা আস্তে আস্তে এখন যে সময় আমরা নতুনভাবে ইস্যু করতে যাচ্ছি, আবার তাগোটা টেনিউর শেষ হয়ে যেতেছে, সেই সময় দেওয়ার সময় আমরা এই জিনিসটা চেক করে দিচ্ছি।
এছাড়াও ৩১শে ডিসেম্বরের মধ্যে সব পাসপোর্টকে ইলেকট্রনিক পাসপোর্টে রূপান্তর করা হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
Sultana Swarna, DBC news, Dhaka.
Chattogram মহানগর দায়রা জজ আদালতে ১,৯১১টি মামলার নথি উধাও হয়ে যাওয়ার ঘটনায় শুরু হয়েছে তোলপাড়। এ ঘটনায় কোতোয়ালি থানায় জিডি করেছেন মহানগর পাবলিক প্রসিকিউটর। সিসিটিভি সহ পর্যাপ্ত নিরাপত্তা না থাকায় এ ধরনের ঘটনা ঘটেছে বলছেন আইনজীবীরা।
চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের অধীনে ৩০টি আদালতের ১,৯১১টি মামলার নথি খুঁজে পাওয়া যাচ্ছে না। আদালতের অবকাশকালীন সময় গত ১৩ ডিসেম্বর থেকে ৩১ ডিসেম্বরের মধ্যে উধাও হয় এসব নথি। পলিথিনে মোড়ানো অবস্থায় ২০২৩ সালের ২৪শে এপ্রিল থেকে মহানগর পিপি কার্যালয়ের সামনে রাখা ছিল এসব নথি। পরে জায়গা না হওয়ায় রাখা হয় আদালতের বারান্দায়।
আমি যখন জয়েন করি তখন পরিত্যক্ত অবস্থায় এখানে কিছু ড্যাম্পিং করা অবস্থায় কিছু কাগজপত্র ছিল। আমরা যখন ১ তারিখে আসলাম তখন দেখলাম যে এখানে নথিগুলো নেই। খোঁজখবর নিয়ে এখন দেখলাম যে এটা জানানোর দরকার, সেই হিসাবে আমি এটা জিডি করে দিয়েছি।
আদালত থেকে মামলার নথি গায়েবের ঘটনায় চিন্তিত আইনজীবীরা। তারা বলছেন, নথি খুঁজে পাওয়া না গেলে মামলাগুলো প্রমাণ করা দুষ্কর হয়ে পড়বে।
তো এগুলো তো মামলার জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এগুলো চুরি হলে তো মামলা ট্রায়াল করবে কেমনে? এখানে অনেক গুরুত্বপূর্ণ মামলা থাকতে পারে, যেমন মার্ডার কেস থাকতে পারে, অস্ত্র মামলা থাকতে পারে, মাদকের মামলা থাকতে পারে, বিস্ফোরকের মামলা থাকতে পারে। তাহলে এই সিডিগুলো না থাকলে আইয়ুব সাহেব যিনি আসবেন ওনাকে প্রশ্ন করা হলে জবাব দেওয়ার কোনো সুযোগ থাকবে না।
গুরুত্বপূর্ণ নথি উধাও হয়ে যাওয়ার ঘটনায় আদালত পাড়ায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জিডি করার পর তদন্ত শুরু করেছে পুলিশ।
তো বাইরে যে জায়গাটা ওরা রেখেছে ওটা সিসি ক্যামেরার যদি আওতা নাও থাকে, এটা যদি কেউ নিয়ে যায় যে পরবর্তী জায়গায় যেখানে সিসি ক্যামেরা আছে ওখানে আমরা হয়তো ফুটেজ পেতেও পারি। আজকে থেকে আমরা এটা দেখব।
এ ধরনের ঘটনা ঠেকাতে আদালত পাড়ায় নিরাপত্তা জোরদারের দাবি আইনজীবীদের। Masudul Haque, DBC news, Chattogram.
অবশেষে পাঠ্য বইয়ে স্বাধীনতার ঘোষক হিসেবেই ফিরলেন জিয়াউর রহমান। এছাড়া বঙ্গবন্ধু, মাওলানা ভাসানী, শেরেবাংলা এ.কে ফজলুল হক সহ অনেকেই যুক্ত হয়েছেন পাঠ্য বইয়ে। এছাড়া ২০২৪-এর গণঅভ্যুত্থান এবং শহীদদের গল্প অন্তর্ভুক্ত করা হয়েছে বইয়ে। তুলে ধরা হয়েছে আওয়ামী লীগের কারচুপি নির্বাচনও। এনসিটিবি বলছে, ইতিহাসের অবদান অনুযায়ী অন্তর্ভুক্ত করা হয়েছে সবাইকে। শিক্ষা বিশেষজ্ঞরা বলছেন, সঠিক ইতিহাস জানলেই এগিয়ে যাবে জাতি।
৭১-এর ২৬শে মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে প্রথম স্বাধীনতার ঘোষণা দেন তৎকালীন মেজর জিয়াউর রহমান। ২৭শে মার্চ আরেকবার ঘোষণা দেন বঙ্গবন্ধুর পক্ষে। আওয়ামী লীগ সরকারের বিগত ১৬ বছর পাঠ্য বইয়ে ছিল না এই ইতিহাস। এবার সরকার পতনের পর পরিমার্জিত হয়ে জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষকের স্বীকৃতি দেয়া হয়েছে। পাশাপাশি পাঠ্য বইয়ে কমানো হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে অতিবন্দনা, বাদ পড়েছে শেখ হাসিনার নানা উক্তি, যুক্ত হয়েছে মাওলানা ভাসানী, শের-ই বাংলা একে ফজলুল হক সহ ঐতিহাসিক নানা ব্যক্তিত্বের অবদান।
আওয়ামী লীগ সরকারের কারচুপির নির্বাচনের বিষয়ও উঠে এসেছে পাঠ্য বইয়ে। এছাড়া ২৪-এর গণ অভ্যুত্থান, শহীদ আবু সাইদ ও মুগ্ধসহ অনেকেরই অবদান অন্তর্ভুক্ত হয়েছে। আছে গণ অভ্যুত্থান নিয়ে নানা গল্প ও কবিতাও।
এই ধরনের অভ্যুত্থান তো আগেও হয়েছে, সেই অভ্যুত্থান বা আমাদের মুক্তির ক্ষেত্রে যারা ভূমিকা রেখেছেন এদের সঙ্গে তাদেরও নাম যুক্ত হয়েছে। স্বাভাবিকভাবেই আবু সাইদ অবশ্যই নূর হোসেনের মতোই একটি ঘটনা, মুগ্ধ কিংবা এরা কিন্তু এই কাতারের সেই হিসেবেই কন্টেন্ট হিসেবে আনার চেষ্টা করা হয়েছে।
সঠিক ইতিহাস তুলে ধরার কথা জানিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি।
কোনো ব্যক্তিকে প্রাধান্য বড় করে বা ছোট করে পাঠ্যপুস্তকের কন্টেন্ট হওয়াটা ঠিক নয়, যার যে যতটুকু অবদান সেটাই হবে। আমরা পাঠ্যপুস্তককে কখনোই কোনো রাজনৈতিক প্রচারণার কোনো বস্তুতে পরিণত করতে চাই না।
বিশেষজ্ঞরা বলছেন, শিক্ষার্থীদের সঠিক ইতিহাস জানাতে না পারলে পিছিয়ে পড়তে হবে।
এই প্রকৃত সত্যটা কিন্তু বিগত ১৬ বছর আসলে শিক্ষার্থীদের কাছ থেকে গোপন রাখা হয়েছে। সকলের অবদানকেই স্বীকার করাটা আমি যুক্তিযুক্ত মনে করি। আমি কোনোভাবেই এটা রাজনৈতিক অতিরঞ্জন হিসেবে দেখতে চাই না, তাহলে শিক্ষা ব্যবস্থার আবারও ক্ষতি হবে, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আবারও ক্ষতি ডেকে আনবে।
এবার ১৪১টি বই পরিমার্জন করেছে সরকার। বইয়ে যুক্ত হয়েছে ২৪-এর গণ অভ্যুত্থানের গ্রাফিতিও। Monirul Sohag, DBC news, Dhaka.
রাজশাহীর চারঘাটের সারদা পুলিশ একাডেমিতে প্রশিক্ষণরত এবং চাকরিচ্যুত পুলিশের উপপরিদর্শকরা চাকরিতে সব সুযোগ সুবিধা পুনর্বহালের দাবিতে দ্বিতীয় দিনের মতো মানববন্ধন করেছেন। রবিবার তারা সচিবালয় সংলগ্ন গুলিস্তান জিরো পয়েন্ট থেকে পল্টন রাস্তায় মানববন্ধন করলেও সোমবার মানববন্ধন করে সচিবালয়ের প্রধান ফটকের উল্টো দিকে। চাকরি ফিরিয়ে দিতে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইজিপি এবং জাতীয় মানবাধিকার কমিশনেও স্মারকলিপি দেন তারা। চাকরিচ্যুত পুলিশ সদস্যরা জানান, তাদেরকে অন্যায়ভাবে অপসারণ করা হয়েছে। পরিবারের সদস্যদের নিয়ে মানবেতর জীবনযাপনের বর্ণনা করে তারা বলেন, অদৃশ্য এবং কাল্পনিক অভিযোগ দিয়ে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে।
আমাদেরকে পুনর্বহাল করতে হবে, চলমান প্রশিক্ষণে যোগদানের মাধ্যমে আমাদেরকে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় ব্যস্ততার কারণে বা ওনার মিটিং ছিল, তার জন্য দেখা করতে পারে নাই। আজকে আমরা তার জন্য আবার আমরা আজকে এখানে দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করতেছি।
12 মাসের জায়গায় 14 মাস ট্রেনিং করার পরে একটা খোঁড়া অজুহাত দেখায় যে আমরা হইচই করেছি মাঠে। এই হইচই অজুহাত দিয়ে আমাদেরকে 14 মাস ট্রেনিং করার পরে শেষ সময় এসে আমাদেরকে অব্যাহতি দেওয়া হয়।
সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলের নেতাকর্মীরা সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, এমনটা জানিয়েছেন স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান ডক্টর তোফায়েল আহমেদ। রাজধানীর NILG মিলনায়তনে স্থানীয় সরকার সংস্কার কমিশনের সঙ্গে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। স্থানীয় সরকারের প্রতিষ্ঠান এবং জনপ্রতিনিধিদের কাজের উপর এমপিরা যাতে অযাচিত হস্তক্ষেপ করতে না পারে সে বিষয়ে সংস্কার প্রতিবেদনে সুপারিশ করা হবে বলেও জানান ডক্টর তোফায়েল আহমেদ।
লোকাল গভর্নমেন্ট সিস্টেম নাই, সিস্টেমে আনতে হবে। সিস্টেমে আনতে গেলে নির্বাচন একরকম হওয়া লাগবে। এখন জেলার একরকম নির্বাচন, উপজেলার একরকম নির্বাচন, ইউনিয়নের একরকম নির্বাচন, এটা তো করা সঙ্গত না। তখন কিন্তু একটা সিস্টেমের প্রশ্ন আসবে। এই সিস্টেমের প্রশ্ন আসলে জিনিসটা সহজ হবে।
শৈত্যপ্রবাহ কমে কিছুটা তাপমাত্রা বাড়ায় উত্তরাঞ্চলের জনজীবনে স্বস্তির ছাপ। পঞ্চগড়ে রেকর্ড করা হয়েছে 12.3 ডিগ্রি সেলসিয়াস। সূর্য ওঠার সাথে সাথে কুয়াশা কাটতে শুরু করেছে। তবে আগামী বৃহস্পতিবার থেকে মাঝারি শৈত্যপ্রবাহের হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পাবনায় ভোরে ঘন কুয়াশা থাকলেও বেলা বাড়তেই রোদের দেখা মেলে, স্বাভাবিক হতে শুরু করে জনজীবন। চুয়াডাঙ্গায় রাতভর বৃষ্টির মতো ঝরেছে শিশির। শীতের তীব্রতায় মানুষের কাজের গতি কমে গেছে। সময় গড়াতেই বাড়তে শুরু করে তাপমাত্রা, স্বস্তি ফিরতে শুরু করে জনজীবনে। তবে পৌষের শেষ ভাগে সন্ধ্যা নামতেই বাড়ছে শীতের তীব্রতা। এদিকে ঘন কুয়াশায় 3 ঘন্টা বন্ধ থাকার পর আরিচা কাজিরহাট নৌরুটের ফেরি চলাচল স্বাভাবিক হয়েছে।
আজকে একটু আবহাওয়া ভালো, রোদ উঠছে এবং এই রোদের তাপমাত্রাও ভালো।
রোদ উঠছে, আজকে একটু ঠান্ডা কম কামের জন্য।
বিডিআর বিদ্রোহ কোনো দাবি আদায়ের নয়, ছিল দেশকে দুর্বল করা ষড়যন্ত্র। 3 মাসের মধ্যে বিডিআর হত্যার তদন্ত প্রতিবেদন প্রকাশ করা হবে বলে মন্তব্য করেছেন জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সভাপতি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ.ল.ম ফজলুর রহমান। দুপুরে রাজধানীর রাওয়া ক্লাবে বিডিআর বিদ্রোহের ঘটনায় শহীদ পরিবারের সদস্যদের মতবিনিময় সভায় একথা জানান তিনি। বলেন, ভারত সরকার যদি শেখ হাসিনাকে ফেরত না পাঠায় তবে দেশটির অনুমতি পেলে সেখানে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করবে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। এ সময় সঠিক বিচার না পাওয়ার অভিযোগ করেন শহীদ পরিবারের সদস্যরা। তাদের দাবি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকাশিত হোক সত্য ঘটনা, বিচার হোক দোষীদের। তবে 7 জনের কমিশনের মধ্যে একজনের বিষয়ে আপত্তি তোলা হয়। তবে নিরপেক্ষভাবে কাজ করার কথা জানান জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রধান। এবার আরো কিছু সংবাদ জানিয়ে দেব এক নজরে। চাঁদা না দেয়ায় ফরিদপুরের বোয়ালমারী থানার এক ব্যবসায়ীর মৎস্য খামার এবং জমি দখল করার অভিযোগ উঠেছে। বিএনপির নাম ভাঙিয়ে ওই দুর্বৃত্তরা এই কাজ করেছে বলে অভিযোগ ভুক্তভোগী ব্যবসায়ী KHK কোম্পানির চেয়ারম্যান আব্দুল আওয়ালের। জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন তিনি। সুনামগঞ্জ জগন্নাথপুরের সড়কে মোটরসাইকেল সিএনজি সংঘর্ষে দুজনের মৃত্যু হয়েছে। ভোরে ঢাকা নড়াইল মহাসড়কের হাওয়াইখালী ব্রিজ এলাকায় পিকআপ এবং ট্রাকের সংঘর্ষে প্রাণ গেছে পিকআপ চালকের। আর নাটোরের বাগাতিপাড়ায় সড়ক দুর্ঘটনায় মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়েছে।
শহীদ বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে দিনাজপুরের ৬ই জানুয়ারির মহারাজা স্কুল ট্র্যাজেডি দিবস পালিত হয়েছে। সকালে চেহেলগাজী মাজারে শহীদ মুক্তিযোদ্ধাদের গণসমাধি এবং দুর্ঘটনাস্থল মহারাজা স্কুলের শহীদ স্মৃতিসৌধে শ্রদ্ধা জানায় ৬ই জানুয়ারি স্মৃতি পরিষদ। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।